কার্ডিফে নিউজিল্যান্ডের বিপক্ষে হারলে champions trophy শেষ হয়ে যাবে বাংলাদেশের। সেমিফাইনালের সম্ভাবনা টিকিয়ে রাখতে হলে ম্যাচটি জিততেই হবে বাংলাদেশকে। মাশরাফিদের এই ম্যাচ জেতার সম্ভাবনা কতটুকু? 24 টেস্ট, 75 ওয়ানডে ও একটি টি-20 খেলা শাহরিয়ার নাফিস বলেছেন, বাংলাদেশের জয়ের সম্ভাবনা 60%। শাহরিয়ার নাফিসকে জিজ্ঞাসা করা হয়, কালকে নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের খেলায় কার জয়ের সম্ভাবনা বেশি? প্রত্যুত্তরে শাহরিয়ার নাফিস বলেন, বাংলাদেশের জয়ের সম্ভাবনাই বেশি এবং তা 60%। তারপর শাহরিয়ার নাফিসকে প্রশ্ন করা হয়, কালকের ম্যাচে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান কে করতে পারে? তিনি বলেন, বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করতে পারেন তামিম ইকবাল। সাকিবের প্রসঙ্গ টেনে শাহরিয়ার নাফিস বলেন, সাকিব আল হাসান নিজের ফর্ম খুঁজছেন এবং আশা করি সাকিব আল হাসান কালকের ম্যাচে ফিরে আসবেন। শাহরিয়ার নাফিস এরপর মুশফিকের প্রসঙ্গ টেনে বলেন, গত ম্যাচে মুশফিক ভালো খেলতে পারেনি, তবে বর্তমানে সে ভালো ফর্মে আছে। আশা করি কালকের ম্যাচেও সে ভালো খেলবে। কথা প্রসঙ্গে শাহরিয়ার নাফিস বাংলাদেশের দলগত পারফরম্যান্স সম্বন্ধে বলেন, বাংলাদেশ দল কখনো একা একটি প্লেয়ারের উপর নির্ভর করে জিততে পারে না, দলের সবাই ভালো করতে হয়। শুধু তামিমের 100-র উপর নির্ভর করে নয়, সাকিবের 50, মুশফিকের 50 অথবা মাহমুদুল্লাহ রিয়াদের 50, দলের সবাই যখন কন্ট্রিবিউট করে তখনই বাংলাদেশের জয় আসে।